টাইগার, একটা মানুষ যে একটা মানুষের প্রেমে পড়ে কিছুদিন কথা বললে কিংবা একসাথে থাকলে, এটা আসলে কুকুরের বাচ্চাটাকে না দেখলে বোঝা যায় না। ও আমাকে কতদিন বা চিনে, আজকে চার পাঁচ দিন পাঁচ দিন হচ্ছে আমি ওকে এনেছি, কিন্তু ও মানে এত পরিমাণ আমার মানে ইয়ে করে, এমন লাগে যে ও আমাকে চিনে। আর সবাই বলতেছে যে কুকুর ছানা মানে গায়ের সাথে লাগলে কিংবা বাসায় ঢুকলে আড়াই দিন নাকি ঘর নাপাক থাকে এবং নামাজ হয় না। সেজন্য আমি চাচ্ছি যে এটাকে কোথাও ফেলে দিয়ে আসতে কিংবা রাস্তায় দিয়ে দিতে কিংবা ওর মাকে দিয়ে দিতে। আসলে আমি কাউকেই দেখতে পাচ্ছি না, কারণ ওর মা কোথায় আমি জানি না। এটা আমি রাস্তায় জমিনের থেকে পেয়েছি। আর দেখো ও কী অবস্থা করে, মানে এমন অবস্থা আমার গায়ে উঠে যায় ও। আর ও আমাকে দেখলে না অনেক বেশি কামড়া কামড়ি করে। এই জিনিসটা আমার আসলে অনেক বেশি খারাপ লাগে, আমার নিজেরই ভয় লাগে। আর ওর গায়ে হাত দিলে না কেমন যেন একটা উকুন আছে ওর গায়ের মধ্যে, এই আস্তে আস্তে একটা উকুন আছে ওর গায়ের মধ্যে, মানে কি বলবো। দাঁড়া আমি তোর খাবারটা দিই, নে নে এদিকে আয়, এদিকে আয়। তো আসলে আমি এটাই ভাবছি যে ওকে দিয়ে আমি কি করব, কারণ এত সুন্দর একটা বাচ্চা, তার মধ্যে ওর মা নেই। এখন আমাকে সবাই বকাঝকা করতেছে যে ওকে নাকি বাসায় রাখলে নামাজ হবে না। আসলে নামাজটা তো সবথেকে ইম্পর্টেন্ট, কারণ নামাজ কয় রাকাত আমি না পড়ে থাকবো, কয়েক তো না পড়ে থাকবো। আর আমি যখনই বাইরে বের হই তখনই ও আমাকে এরকম কামড়াকামড়ি করে, আমাকে জড়াই ধরে, কাপড়ের নিচে আসি লুকায় যায়। তো এমন মনে হয় যে ও মা খুঁজতেছে। তো আসলে ওর মাটা কোথায় আমি জানি না, ওর সাথে নাকি আরও ভাই বোনও ছিল সবাই বলতেছে। কারণ ওকে আমি রাস্তা মানে জমিন আছে না, যে ধান করা জমিন, ওটার মধ্যে পড়েছিল, ভীষণ ক্ষুধার্ত ছিল, ও একদম হাঁটতে পারছে না, ওর এমন অবস্থা। তো আসলে কি করব আমি এটাই বুঝতে পারতেছি না। আর এত ছোট বাচ্চা কোথাও ফেলে দিতেও মায়া লাগতেছে, ক্ষুধার জন্য যদি মারা যায়। এখন আমি চিন্তা করলাম যে এটাকে কিছুদিন একটু রাখবো, একটু যেহেতু একটু বড় হলে ওকে কোথাও দিয়ে আসবো। কিন্তু আমার বাবা তো অনেক বেশি বকাঝকা করতেছে যে না ওকে রাখার দরকার নাই, এখনই ওকে দিয়ে আসো, ও নামাজ হবে না, আব্বুর গায়ের সাথে লাগলে আব্বু অনেক বকাঝকা করতেছে, বাসায় ঢুকে যাইতেছে। মানে মানুষ কুকুর বিড়াল বিড়াল ফালা নাকি জায়েজ আছে, কারণ বিড়াল হচ্ছে মুসলিম, কুকুর তো আমার মনে হয় জায়েজ নাই। এটা আসলে আমার অনেক বেশি খারাপ লাগতেছে, মায়ায় পড়ে গেছি ওর, এত ভালো লাগতেছে ওকে দেখে ওর মায়ায় পড়ে গেছি। আর একটু খেলে না একদম ছোট বাচ্চার মতো, যে দু চার দিনের বাচ্চা হলে যেমনটা হয় না, একটু খেলে সুন্দরভাবে এক কোনায় যায় ঘুমায় যায়, একদম ডিস্টার্ব করে না। এই জিনিসটা আমার ভীষণ ভালো লাগে। যে এখন আমি উঠলাম, সাথে সাথে ও দৌড় দিয়ে আসছে, আসি মানে আমাকে কেমন জানি করতেছে, মানে ও খাবে কিংবা ও আমার সাথে একটু খেলবে এরকম। আর ও না আমার সাথে খেলতে চায়, একটু এটা সেটা নিয়ে খেলতে চায়। আর সব থেকে বড় মানে যেটা বিরক্ত করে, ও একটু পর পর বাথরুম করে দেয়। আসলে ওই জিনিসগুলো আমার একদম পছন্দ না। যাই হোক, আমার ইচ্ছা আছে যে ও একটু বড় হলে আমি ওকে কোথাও ফেলে দিব কিংবা রাস্তায় দিয়ে দিব। আর বড় কুকুর যারা আসে তারা কিন্তু ওকে নিয়ে যায় না, এটাই হচ্ছে মেন সমস্যা।